আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম spy ক্যামেরার একটা রাজ্যতে। দেখেন এখানে যতগুলো ক্যামেরা দেখতে পাচ্ছেন, অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন, এখানে এই যে একটা পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছেন, একটা কলম দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কোনো কিছুই কলম না, ঠিক আছে, কলম, বাট এটার ভিতরেও কিন্তু ক্যামেরা দেওয়া আছে। এই যে ঘড়ি, এই ঘড়ির ভিতরেও ক্যামেরা দেওয়া আছে। পুরো একটা গোমর ফাঁস করবো আজকে, পুরো ভিডিওতে হেল্প করবে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। spy ক্যামেরার ভিডিও দরকার ছিল, যে কারণে চলে আসছি বিশ্বস্ত একটা শপ শখের গ্যাজেটে।
জি, আমাদের কাছে কিন্তু আজকে শুধু ভ্যারাইটিস টাইপের মডেল আছে এবং ছোট থেকে একদম বড় সাইজের মধ্যে, যারা কেউ বুঝতে পারবে না, শুধু আপনার সিকিউরিটির জন্য এই ক্যামেরাগুলো আপনি ইউজ করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস মডেলের আছে, ব্যাকআপ কত, ভয়েস কিরকম আসে, সাউন্ড কোয়ালিটি কিরকম এবং আপনার ক্যামেরা রেজলিউশন কিরকম, সবগুলো আমরা বলার চেষ্টা করব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, দোতলায় দুইশো চৌত্রিশ নাম্বার দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠাইতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
শখের গ্যাজেট। আচ্ছা, একদম সিঁড়ি দিয়ে উঠেই সোজাসুজি যেই দোকানটা ওইটাই।
জি, সোজাসুজি ডান সাইডে, ওই ডান সাইডে আমাদের শখের গ্যাজেটের বড় একটা ব্যানার দেখবেন, এখানে চলে আসলে এই রিজনেবল প্রাইসের মধ্যে spy ক্যামেরাগুলো কিনতে পারবেন। আচ্ছা, সবচেয়ে কম প্রাইসের মধ্যে আজকে যে ক্যামেরাটা দেখাবো যেটা হচ্ছে যে এটা, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রথমে আজকে কোনটা দেখি? পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ব্যাটারি ব্যাকআপটা আমরা একটু বলে দিচ্ছি।
মানে ভাইয়া দেখি তো, দেখেন দেখেন কতটুক সাইজ।
জি, আমরা যতটুকু ব্যাটারি ব্যাকআপটা বলবো ঠিক তার থেকে একটু বেশি পাবেন আশা করি, কম পাবেন না। যেমন এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সর্বোচ্চ।
ওকে, আচ্ছা,
এবং এটাতে কিন্তু মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন এবং যখন ভিডিও হবে তখন কোনো লাইট জ্বলবে না বা কোনো সিগন্যাল দিবে না। প্রাইস পাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে যারা চাচ্ছিলেন আপনার ছোটখাটোর মধ্যে যেটা একটু কোয়ালিটি ভালো চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটার সাথে কিন্তু আপনার ছোট একটা মাউন্ট দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে মাউন্ট করতে পারবেন।
ওকে,
এবং যে ক্যামেরাটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু একদম ছোট সাইজের, পাঁচ টাকা কয়েনের থেকে একটু বড় হবে এবং এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন, ভয়েস প্লাস ভিডিও দুটোই হবে এবং হাজার আশি ক্যামেরা, কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো হবে।
আচ্ছা,
এবং এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগানো অপশন আছে, যেটা চৌষট্টি জিবি অথবা একশো আঠাশ জিবি লাগাতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা।
জি, যারা অনলাইনে নিতে চান এভাবে ধরে আমাদের স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, অবশ্যই কুরিয়ারে দেওয়া যাবে, তবে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর আমাদেরকে চৌষট্টি জেলায় দেওয়া যাবে।
আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলায় দেওয়া যাবে।
তারপরে আসেন যারা কিনা বডিতে ক্যারি করতে চান, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার বাটন সিস্টেম।
আচ্ছা,
আপনি যে বুটানের বুতামের এখানে রেখে দিবেন, আপনার কোডটাই পড়েন না কেন খুব সুন্দরভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন। এবং এটার যে ব্যাটারি ব্যাকআপটা, এটা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট এবং ভিডিওর যে কোয়ালিটিটা আসবে এটা হবে আপনার সাতশো বিশ, এগুলো কিন্তু ফুল এইচডি হয় না, সাতশো বিশ হবে। এবং ব্যাটারি ব্যাকআপটা আবারও বলে দিচ্ছি আপনার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট।
সাতশো বিশ, ওকে,
ব্রাইটনেস কোয়ালিটি মোটামুটি ভালো হবে এবং ভিডিও প্লাস ভয়েস দুটোই হবে। এটাতে কিন্তু এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে হবে, যেটা হচ্ছে আপনার বত্রিশ জিবি অথবা ষোলো জিবি চালিয়ে ইউজ করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার যেটা বডিতে ক্যারি করার জন্য চাচ্ছিলেন, আমরা আগে এগুলো দেখাইনি, তারপর আরো কিছু মডেল দেখাবো।
ওকে,
যেমন আমাদের কাছে কিন্তু আপনার কলম ক্যামেরা আছে। আমাদের কাছে কলম ক্যামেরা কিন্তু আপনার তিনটা মডেলের পেয়ে যাবেন।
কলম ক্যামেরা। আচ্ছা
যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার সাতশো বিশ ভিডিও হবে, প্লাস হচ্ছে আপনার ব্যাকআপ থাকবে হচ্ছে আপনার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট।
আচ্ছা,
এবং প্রত্যেকটাতে কিন্তু আপনার আলাদা মেমোরি কার্ড ইউজ করতে হয়।
এবং এটা যে প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে,
তারপর আমাদের কাছে এটা একটা আছে, এটা কিন্তু আপনার ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার এটাতে কিন্তু আপনার ভয়েস প্লাস ভিডিও দুইটাই হবে এবং এটা রেকর্ডিং সিস্টেমটা একদম ইজি, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে এর থেকে আরেকটু বেটার কোয়ালিটি আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
এটা কিন্তু বোঝার মতন কোনো উপায় নেই এটা কোথায় ক্যামেরা আছে, এবং এটা কিন্তু কোয়ালিটি ভালো, চাইলে খুব সুন্দরভাবে লিখতেও পারবেন, প্লাস হচ্ছে আপনার ভিডিও করতে পারবেন, ভিডিও প্লাস ভয়েস। এটা কিন্তু যখন আপনি মুভ করবেন খুব ইজিলি ভাবে মুভ করবেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেগুলো কিনা আরেকটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে কিন্তু এর থেকে বেটার কোয়ালিটি, যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু কোয়ালিটি ভালো, অনেকটা কিন্তু দেখতে সিসি ক্যামেরার মতন।
ওকে, হ্যাঁ,
সিসি ক্যামেরা কিন্তু নাইট ভিশন হয়, এগুলো কিন্তু নাইট ভিশন।
ওকে
এবং এই ক্যামেরাটা কিন্তু ব্যাকআপ থাকবে হচ্ছে আপনার দেড় ঘন্টার মতন, ব্রাইটনেস কোয়ালিটিও কিন্তু ভালো হবে এবং এখানে কিন্তু মেমোরি কার্ড লাগাই দিলে ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন এবং এটার সাথে কিন্তু মাউন্ট থাকবে, যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে আপনি মাউন্ট করতে পারবেন।
ওকে,
এবং এটার যে প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা হলে শখের গ্যাজেট থেকে পারচেস করতে পারবেন।
তিন হাজার আটশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, সেটা হচ্ছে পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকটা কিন্তু আপনার পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু ওয়াইফাই দিয়ে এবং নাইট ভিশন সহ।
পাওয়ার ব্যাংক
শুধু এই ক্যামেরাটাই হচ্ছে আপনার spy হিসাবে, যেটা নাইট ভিশন কাজ করবে এবং কোয়ালিটি ভয়েস দুটোই ভালো এবং একটানা ব্যাকআপ থাকবে আপনার চার থেকে পাঁচ ঘন্টা। ডিজিটাল ডিসপ্লে আছে, এটাতে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু দেখতে পারবেন। এবং এখানে কিন্তু একটা সামনে একটা কাভার দেওয়া আছে, যে কাভারের মাধ্যমে আপনার লাগাই দিলে ক্যামেরাটা বুঝতে পারবেন না। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, প্রাইস পাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে একটু কম দামের মধ্যে যদি চান, যেমন আপনার এটা একটা আছে, এটা কিন্তু আপনার ফায়ার অ্যালার্ম বলা যায়। এটা হচ্ছে আপনার সিলিং এর উপরে থাকবে, ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং রিমোটের মাধ্যমে ভিডিওটা অন অফ করতে পারবেন।
আচ্ছা,
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে আছে আরো ক্যারি করার জন্য কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস মডেলের কিন্তু আপনার ঘড়ি আছে, যেটা আপনার খুব সুন্দরভাবে, হ্যাঁ আপনার ঘড়ির ভিতরে খুব সুন্দরভাবে আপনার ক্যামেরা দেওয়া আছে, যেটা আপনার খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে, মানে ঘড়ির ভিতরেও ক্যামেরা। ওকে
এবং এগুলোর এক একটা ব্যাকআপ থাকবে হচ্ছে আপনার দেড় ঘন্টা করে, ভিডিও প্লাস ভয়েস দুটো হবে, full H D quality video play করতে পারবেন।
ওকে,
এবং এখানে কিন্তু আপনার হাতে রাখলে খুব সুন্দরভাবে আপনি চালিয়ে ইউজ করতে পারবেন। আপনার জায়গা জমি অথবা টাকা পয়সা লেনদেন করতেছেন, সবকিছু কিন্তু ডকুমেন্ট রাখতে পারবেন এই ক্যামেরার মাধ্যমে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার।
এই দুইটা যেগুলো রাবার সিস্টেম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার চশমার মধ্যে চাচ্ছিলেন, যারা লেডিস আছেন অথবা জেন্টস আছেন, তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন এই ধরনের চশমা, যেগুলো হচ্ছে আপনার spy camera. এবং এটার সাথে কিন্তু আপনার ভয়েস প্লাস হচ্ছে আপনার ভিডিও দুটোই হবে। যারা আপনার লেডিস আছেন, হিজাব পরেন, তাদের জন্য খুবই বেটার এবং বোঝার মতন কোনো উপায় নেই। এবং এখানে কিন্তু আপনার ক্যামেরা দেওয়া আছে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, জেন্টস লেডিস দুইজনে চাইলে ইউজ করতে পারবেন, ভিডিও প্লাস ভয়েস দুটোই হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আসেন যারা কিনা এন্ডোস্কোপি করার জন্য, যারা ডাক্তাররা যারা ভালো কোয়ালিটি যারা ক্যামেরা খুঁজতেছেন, যেটা হচ্ছে আপনার অনেক সময় গলার ভিতরে দিয়ে আপনার ক্যামেরা ইউজ করতে হয়, তাহলে আমি বলবো যেমন এই যে একটা আছে, এটা কিন্তু একটা ছোট সাইজের ক্যামেরা এবং এখানে কিন্তু আপনার লাইট দেওয়া আছে এবং এটার সাথে ইউএসবি দেওয়া আছে, যেটা অল ইন ওয়ান।
আচ্ছা,
আপনি যে কোনোটাতে আপনার ফোনে ইউজ করতে পারবেন অথবা আপনার ল্যাপটপ ডেস্কটপও চালিয়ে ইউজ করতে পারবেন। এবং জি সব পোর্ট দেওয়া আছে।
মানে টাইপ সি, টাইপ বি সব পোর্ট দেওয়া আছে।
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে
তারপরে আসেন spy camera তো দেখলেন, আরো কিছু মডেল আছে আমি এগুলো দেখাচ্ছি। যেমন এটা হয়েছে আপনার সেফটি রাখার জন্য, এটা এমন একটা ডিভাইস, সেই ডিভাইসটা হয়েছে আপনার ধরেন spy camera অথবা ঘরে কোনো ক্যামেরা আছে কিনা সেটাকে আপনি ডিটেক্ট করার জন্য কিন্তু আপনার এই ডিভাইসটা।
ওকে
এটাতে কিন্তু আপনার টাইপ সি দিয়ে চার্জ দিতে হবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটাতে কিন্তু আপনি একবার অন করে দিলে আপনি মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু আপনি ব্যাকআপ পাবেন। এটাতে যদি আপনার কোথাও কোনো spy camera থাকে সেটা কিন্তু আপনি এটা দিয়ে ডিটেক্ট করতে পারবেন, দেখতে পারবেন যে এখানে আপনার একটা কোনো ক্যামেরা আছে। যারা ট্যুরে যান, বিভিন্ন আপনার বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তো তাদের জন্য কিন্তু এই সিকিউরিটি জিনিসটা খুবই প্রয়োজন হয়, কারণ আপনার গোপনীয় জিনিসটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম।
আচ্ছা,
তো তাদের জন্য কিন্তু যারা সেফটি থাকতে চান তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুব বেশি প্রয়োজন হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
যারা কিনা আপনার বাইকে অথবা যে কোনো কিছুতে আপনার যারা ট্র্যাক করতে চান, লোকেশন ট্র্যাকার যারা লাগাতে চান, যেটা ভালো লোকেশন ট্র্যাকার, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা মডেল আছে, এটা কিন্তু আপনার বলা যায় হচ্ছে দুই টাকা কয়েনের মতন, এত হ্যাঁ এত ছোট একটা জিনিস, যেটা হচ্ছে আপনার যেটা ব্যাটারিটা দেওয়া আছে এটা ছয় মাসের মতন ব্যাকআপ থাকবে একবার অন করে দিলে।
আচ্ছা, জিপিএস ট্র্যাকার
এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, চাইলে আপনার ব্যাগের সাথেও লাগাই দিতে পারেন অথবা গাড়ির সাথে অথবা বাইকের সাথে, যেটা খুব সুন্দরভাবে আপনার কিন্তু ট্র্যাক করবে এই ডিভাইসটা। এবং এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার রিবন ক্যামেরা আছে, যেটা খুবই ছোট সাইজের একটা রিবন ক্যামেরা, হ্যাঁ একদম ছোট বাবু বলা যায়।
রিবন ক্যামেরা, ছোট বাবু বলে অনেকে।
এবং এটাতে সাথে যে ব্যাটারিটা ব্যাকআপ দেওয়া আছে এটা হচ্ছে আপনার চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন, ভয়েস প্লাস ভিডিও দুটোই হবে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার ফোর কে ভিডিও প্লে করতে পারবেন, কোয়ালিটি রেজলিউশন কিন্তু খুবই ভালো হবে। এবং এটা যে প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি। তারপরে কিন্তু আমাদের কাছে আছে সেটা হচ্ছে আপনার যেটা হচ্ছে লাইট সিস্টেম, সেন্সর লাইট বলা যায়।
আচ্ছা
আপনার বাসার সামনে লাগাই দিবেন অথবা আপনার ওয়াশরুমে লাগাবেন, যেটা হচ্ছে কেউ আসলেই কিন্তু অটোমেটিকলি লাইট জ্বলে যাবে। এটার সাথে কিন্তু আলাদাভাবে কোনো লাইট অন করতে হবে না, এখানে কিন্তু একটা সেন্সর দেওয়া আছে যেটা দশ মিটারের মধ্যে কেউ যদি আসে সাথে সাথে কিন্তু এই সেন্সরটা অন হয়ে যাবে।
আচ্ছা,
এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, শুধু এইটা না, এটার সাথে কিন্তু আলাদাভাবে আপনার হোল্ডার দেওয়া আছে, আপনি যে কোনো ওয়ার্ডের বাল্ব কিন্তু আপনি এটার সাথে লাগাতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনার এখানে কিন্তু মিটার দেওয়া আছে যে কত মিটার ডিস্টেন্সে কিন্তু কভার করবে। এবং এখানে কিন্তু আপনার রাতে করবেন না দিনে অন করবেন সেটাও কিন্তু আপনার এখানে দেওয়া আছে। এই সেন্সরের মাধ্যমে কিন্তু কেউ আসলেই লাইটটা অটোমেটিকলি অন হয়ে যাবে। এবং এটা যে প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, যারা কিনা আপনার ইনডোর আউটডোর যারা ইউজ করতে চান, সেটা হচ্ছে অনেক জায়গায় কিন্তু আছে, সেটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম নাই, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এগুলো হচ্ছে আপনার সিম দিয়ে ইউজ করতে হয়।
ওকে, আচ্ছা,
যেমন এটার ব্যাকআপ থাকবে আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা, এটা থাকবে আপনার চার থেকে পাঁচ ঘন্টার মতন। এবং এটার ভিতরে আপনার সিম লাগাই দিলে কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি দেখতে পারবেন খুব সুন্দরভাবে, ভয়েস প্লাস ভিডিও এবং নাইট ভিশন সহ।
মানে সিমে বা এমবি থাকতে হবে।
রাইট, সিমে অবশ্যই এমবি থাকতে হবে এবং নাইট ভিশন সহ ভিডিও কোয়ালিটি খুবই ভালো হবে। এবং এটা যে প্রাইসটা দিচ্ছি, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, আর এটার প্রাইসটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার পাঁচশো। ওকে,
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে আমাদের কাছে কিন্তু এই যে এই ধরনের ক্যামেরা আছে, যেটা হচ্ছে আপনার টেবিল ঘড়ি বলা যায়, যেটা আছে আপনার ক্লক ঘড়ি।
আচ্ছা, ক্লোক।
হ্যাঁ, এটা কিন্তু আপনি টেবিলের উপরে রেখে দিবেন, সবাই দেখবে সময়, আপনি দেখবেন ঘরের ভবিষ্যৎ, দোকানের ভবিষ্যৎ অথবা অফিসের ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে এবং একবার ব্যাকআপের চার্জ থাকবে কিন্তু আপনার মিনিমাম চার ঘন্টা একবার চার্জ দিলে। এটা কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
ওকে, সাড়ে চার হাজার টাকা। আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের কাছে ছোট একটা আছে, যেমন এই যে এটা একটা আছে জিপিএস ট্র্যাকার, এটাও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটাও কিন্তু আপনার চাইলে সিম দিয়ে চাইলে ইউজ করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার চাচ্ছিলেন অ্যাডাপ্টার সিস্টেম, যেটা চব্বিশ ঘন্টায় আপনার দেখতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে কিন্তু একটা অ্যাডাপ্টার আছে, এটাও কিন্তু একটা ক্যামেরা, জাস্ট পাওয়ারে লাগায় রাখবেন, চব্বিশ ঘন্টায় আপনি নজরদারি রাখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু ভয়েস প্লাস ভিডিও দুইটাই হবে, রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো হবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, তারপরে আসেন যারা কিনা আপনার একদম ছোট সাইজের মধ্যে যারা ভালো কোয়ালিটি যারা ক্যামেরা চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে কিন্তু আপনার ভ্যারাইটিস মডেলের আছে।
ওকে
তারপরে একটু আমি একটু দেখাচ্ছি, যেমন আমাদের কাছে কিন্তু সিকিউরিটি ক্যামেরা আছে, যেমন এই যে এই একটা মডেল যদি দেখাই, দেখেন এখানে কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনার টাইমিং সবকিছু দেখতে পারবেন কিন্তু এই ঘড়িতে। তবে এটা তো কিন্তু আপনার ক্যামেরা লাগানো আছে এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম, এখানে কিন্তু আপনার অফিসে অথবা বাসা বাড়িতে অথবা দোকানও চাইলে কিন্তু আপনার লাগায় রাখতে পারবেন, কে কি করতেছে না করতেছে সব একদম ক্লিয়ার দেখতে পারবেন। এটার মধ্যে কিন্তু তিনটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে মেমোরি কার্ড ছাড়া, একটা দুইটা আছে মেমোরি কার্ড সহ চৌষট্টি এবং একশো আঠাশ জিবি। যেটা মেমোরি কার্ড ছাড়া ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা।
ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা বডি ক্যামেরা চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন বডি ক্যামেরা যেগুলো আছে বিভিন্ন মডেলের, এবং এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, চাইলে কিন্তু বডিতে ক্যারি করতে পারবেন, ফুল এইচডি ভিডিওতে প্লে করতে পারবেন। এবং এটা প্রাইস যেটা আছে, এটা কিন্তু আপনার নাইট ভিশন সহ, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর আমাদের কাছে এই যে এটা একটা আছে, এটাও পঁয়ত্রিশশো টাকা। এটা একটা আছে, এগুলো প্রাইস পাবে আপনার আটত্রিশশো টাকা। এগুলো কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, আপনার ওয়াইফাই এর মাধ্যমে এটা কিন্তু মোবাইলের ডিসপ্লেটা মানে ক্যামেরা ডিসপ্লেটা সরাসরি ফোনে দেখতে পারবেন। এবং এটার প্রাইসে পড়বে ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
ওকে, ছত্রিশশো টাকা। ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে আরো কিছু মডেল আছে, যেমন আমি একটু যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। আমাদের কাছে কিন্তু আপনি এই যে এই ধরনের আইপি ক্যামেরা আছে, যেগুলো কিন্তু বাসা বাড়িতে অথবা অফিসে লাগান, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি, আমাদের কাছে কিন্তু আপনার এই যে একটা মডেল আছে, এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, এগুলো প্রাইস পড়বে আপনার মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা। এটা একটা আছে নতুন মডেল, একদম নতুন মডেল আসছে, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ। এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব মোড়ে, আলপনা প্লাজা, দুইশো চৌত্রিশ নাম্বার দোকান। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অপশন আছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।